নমস্কার বন্ধুরা, আজ রবিবারের এই সন্ধেবেলায় আমি অর্ক আপনাদের সবাইকে রহস্যধারা চ্যানেলে জানাই আন্তরিক স্বাগতম। বন্ধুরা, আজ যেই ঘটনাটা আমি আপনাদের শোনাবো সেটা আমি ছোটবেলায় আমার বন্ধুর ঠাকুরদার কাছ থেকে শুনেছিলাম, যাকে আমরা সবাই রতন দাদু বলেই ডাকতাম। যেহেতু এই ঘটনাটা রতন দাদু ছোটবেলায় তার বাবার বন্ধু সমরেশ কাকুর থেকে শুনেছিলেন, তাই এই ঘটনাটা কতটা সত্যি আর কতটা কাল্পনিক সেটা বিচার করার দায়িত্ব আমি আপনাদের উপরেই দিলাম। যদিও আমার কিন্তু এই ঘটনাটা শুনে একদম সত্যি ঘটনা বলেই মনে হয়েছিল, আর তাই আজ আমি আপনাদের এই ঘটনাটাই শোনাচ্ছি। আজকের এই ঘটনার সময়কাল হলো উনিশশো সাঁইত্রিশ সাল। সেই সময় বাংলা যেমন ছিল অবিভক্ত, তেমনই আমাদের দেশও ছিল পরাধীন। আর তখন এই পরাধীন ভারতে গ্রাম তো অনেক দূরের কথা, শহরেও কিন্তু বিদ্যুতের নামগন্ধও ছিল না। রতন দাদুও সেই সময় এইরকমই একটি বিদ্যুৎবিহীন গ্রামেই থাকতেন, যার নাম ছিল লালমনিরহাট। সেই সময় রতন দাদুর বয়স খুব বেশি হলে চোদ্দ কি পনেরো হবে। ওনার বাবা ছিলেন ওই অঞ্চলের মধ্যে একজন সম্মানীয় ব্যক্তি। গ্রামের সবাই ওনাকে অনেক সমীহ করেই চলতেন। সন্ধ্যের পর থেকেই ওনাদের বাড়িতে গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিদের আগমন ঘটত এবং তারপর শুরু হতো বিভিন্ন বিষয়ের উপর তাদের একের পর এক আলোচনা। এদের মধ্যে রতন দাদুর সবথেকে বেশি ভালো লাগত সমরেশ কাকুকে। তিনি সেই আড্ডায় দেশ বিদেশের নানান রোমাঞ্চকর ঘটনার কথা বলতেন, যেইগুলি রতন দাদু মাঝে মাঝেই দরজার পাশে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে শুনতেন। এইরকমই একদিন হঠাৎ করেই সেই আসরের মধ্যে বিভিন্ন রকম ভুতুড়ে অভিজ্ঞতার ব্যাপার নিয়ে আলোচনা শুরু হয় এবং তখন রতন দাদুর বাবার বন্ধু সমরেশ কাকু ওনার জীবনের একটা ঘটনার কথা উল্লেখ করেন, যেটা আজ আমি আপনাদেরকে হুবাহু বর্ণনা করে শোনাচ্ছি। সমরেশ কাকুর মামার বাড়ি ছিল ঠাকুরগাঁও জেলায়, আর তাদের বাড়ির পাশেই উর্মিলা নামে একটি বিবাহযোগ্য মেয়ে থাকত। সেই সময় উর্মিলার বয়স ছিল তেরো বছর। সেই যুগে যদিও এই বয়সের আগেই মেয়েদের বিয়ে হয়ে যেত, কিন্তু উর্মিলার ক্ষেত্রে এর একটু ব্যতিক্রম ঘটে, কারণ উর্মিলা ছিল তার বাবা মায়ের খুবই আদরের।
তাই উর্মিলার বাবা তার জন্য অনেক দিন থেকেই একটা ভালো পাত্রের সন্ধান করছিলেন এবং শেষমেশ তার এক দুঃসম্পর্কের আত্মীয়ের মাধ্যমে তিনি একটি ভালো পাত্রের সন্ধান পান এবং তার সাথেই তিনি উর্মিলার বিয়ে ঠিক করেন। উর্মিলার বাবা কার সাথে উর্মিলার বিয়ে ঠিক করছিলেন সেই ব্যাপারে সঠিক তথ্য ওর বাবা মা ছাড়া আর কেউই ঠিকভাবে জানতেন না। উর্মিলার বাবা ছিলেন একটু গম্ভীর প্রকৃতির মানুষ, তাই গ্রামের অনেকেই ওনাকে একটু সমঝে চলত। তাই কেউ আর ওনাকে সাহস করে উর্মিলার বিয়ের ব্যাপারে আর কিছুই জিজ্ঞেস করেননি। এরপর যথারীতি বিয়ের দিনও চলে এলো। সময়টা ছিল শীতকাল, আর বিয়ের লগ্ন সন্ধ্যের পরেই ঠিক হয়েছিল। সন্ধ্যের অন্ধকার নামার সঙ্গে সঙ্গেই বরপক্ষ উর্মিলার বাড়িতে এসে উপস্থিত হয়, কিন্তু বরের সাথে এসেছিল মাত্র দুজন মানুষ। এত কম বরযাত্রী দেখে বাড়ির সবাই একদম অবাক হয়ে যায়, কিন্তু তবুও মুখে কেউ কিছুই বললেন না। সমরেশ কাকুও সেই বিয়েবাড়িতেই নিমন্ত্রিত ছিলেন। রাতের অন্ধকারের জন্য তিনি বরের মুখটা ঠিক করে দেখতে পাচ্ছিলেন না, কিন্তু শুভ দৃষ্টির সময় তিনি সেই আবছা আলোতে প্রথমবারের মতো পাত্রের মুখটা দেখলেন। পাত্রের চোখগুলো কেমন যেন একটু ঘোলাটে ঘোলাটে প্রকৃতির ছিল। পাত্রের চেহারাটা দেখে প্রথম থেকেই কেন জানি না খুব একটা সুবিধার মনে হচ্ছিল না সমরেশ কাকুর, কিন্তু তিনি এই ব্যাপারে কাউকে কিছুই বললেন না। তিনি নিজের মতো করে রাতের খাবার খেয়ে মামার বাড়িতে এসে ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালবেলায় পাড়ার মধ্যে বিশাল হইচই শুরু হয় এবং সেই চিৎকারের কারণে সমরেশ কাকুর ঘুমও ভেঙে যায়। সমরেশ কাকু ঘুম থেকে উঠে দেখলেন যে উর্মিলাদের বাড়ি থেকে প্রচণ্ড গোলমালের আওয়াজ আসছে। তাই তিনি আর দেরি না করে এক দৌড়ে উর্মিলাদের বাড়িতে চলে আসেন। সেখানে এসে তিনি দেখলেন উর্মিলা অজ্ঞান হয়ে বাড়ির উঠানে পড়ে আছে, আর ওকে ঘিরে ওর বাবা মা এবং গ্রামের অনেকেই দাঁড়িয়ে আছেন। এর সাথে সাথেই ওর মুখে জলের ছিটে দেওয়া হচ্ছে আর ওকে বাতাস করা হচ্ছে। এইভাবেই কিছুক্ষণ চলার পর উর্মিলার জ্ঞান ধীরে ধীরে ফিরে আসে এবং তারপর উর্মিলা ও বাকি সকলের কথা শোনার পর সমরেশ কাকুর কাছে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। সেই দিন সমরেশ কাকার পরিবার বিয়েবাড়ি থেকে চলে আসার পর বরপক্ষের দুজন বিয়ে শেষ হওয়ার পর বরকে রেখেই চলে গিয়েছিলেন। এরপর উর্মিলার বাসর ঘরে যখন বর প্রবেশ করে রাত তখন অনেকটাই হয়ে যায়। একে তো গ্রামের বাড়ি, তার উপর চারদিক তখন একদম নিশ্চুপ, শুধুমাত্র ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। ঘরের মধ্যে রাখা হ্যারিকেনের মৃদু আলোতে বরের মুখটা একবার মাত্র দেখতে পেয়েছিল উর্মিলা। তার ঘোলাটে চোখটা দেখেই ভয় পেয়ে যায় সে এবং একটা শিরশিরে অনুভূতি তাকে ঘিরে ধরে।
উর্মিলা আরও ভালো করে দেখার আগেই তার বর হ্যারিকেনের আলোটা এক ঝটকায় নিভিয়ে দেয়। তারপর সে নিঃশব্দে উর্মিলার পাশে এসে বসে। এদিকে উর্মিলার শরীরের মধ্যে তখন কেমন জানি একটা অস্বস্তি হতে লাগলো, কিন্তু তবুও তার কিছুই করার নেই, কারণ এখন এই মানুষটি তার স্বামী, তাই হাজার অস্বস্তি হলেও তাকে তো সেটা সহ্য করতেই হবে। কিন্তু এইবার যখন সেই মানুষটি উর্মিলাকে জড়িয়ে ধরল, তখন উর্মিলা অনুভব করল যে সেই মানুষটির হাতগুলো কেমন যেন লোমশ প্রকৃতির। সঙ্গে সঙ্গে সারা গা শিরশির করে উঠল ওর। এইরকম একটা অস্বস্তিকর অনুভূতি নিয়েই সে স্বামী সঙ্গ হলো। তার পুরো শরীর কেমন যেন অসাড় হয়ে উঠল। মিলন পর্ব শেষ হবার পর ক্লান্ত উর্মিলা মরার মতো ঘুমিয়ে পড়ল। ভোরবেলায় যখন ওর ঘুম ভাঙল, তখন পাশ ফিরতেই ও দেখল ওর পাশে কেউ নেই। এরপর ও শুনতে পেল ওর বাবা ওর নাম ধরে জোরে জোরে ডাকছে ও ঘরের দরজা ধাক্কা দিচ্ছে। উর্মিলা আরও শুনল বাইরে একটা বিশাল শোরগোলের আওয়াজ আসছে। ও তাড়াতাড়ি করে দরজাটা খুলতেই উর্মিলার বাবা উর্মিলাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। উর্মিলা একটু আশ্চর্য হয়ে যায়। তারপর বাবার কাছ থেকে একটা ঘটনা শুনেই ও অজ্ঞান হয়ে পড়ে যায়। বন্ধুরা, ঘটনাটা ছিল এইরকম, যার সাথে উর্মিলার বিয়ে ঠিক হয়েছিল তারা নৌকা করে আগের দিন রওনা দিয়েছিল, কিন্তু আসার পথে বিকেলবেলায় নৌকা ডুবিতে পাত্র তার দুই বন্ধুসহ মারা যায়। আজ গ্রামের নদীর জলে তাদের লাশ ভেসে ওঠে এবং কানু মাঝি সেই লাশগুলোকে পাড়ে টেনে নিয়ে এসে গ্রামে খবর দেয়। খবর পেয়েই উর্মিলার বাবা ও গ্রামের অনেকেই সেখানে যান এবং শেষমেশ উর্মিলার বাবাই তাদের মধ্যে থেকে নিজের জামাইয়ের লাশটিকে শনাক্ত করেন। গ্রামে সবার মুখে একটাই কথা ছিল, পাত্র যদি আগেই মারা গিয়ে থাকে তাহলে কার সাথে উর্মিলার বিয়ে ও বাসর ঘর হলো? এই রহস্য আজও রহস্যই থেকে গেল। তো বন্ধুরা, রতন দাদুর বলা ঘটনাটা আজ এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনাদের কাছেও এইরকম কোনো ঘটনা বা গল্প থাকে তাহলে সেইগুলো আপনারা আমাদের ইমেল, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজের মাধ্যমে আমাদেরকে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।